আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই। আপনি ইতালির কোন শহরে অবস্থান করছেন এবং সেখানের কি পরিস্থিতি কমেন্টস করে জানাতে পারেন। আপনি দেশে টাকা পাঠাবেন, এই আপডেটটি আপনাকে দারুণ সহযোগিতা করবে টাকার রেটের ক্ষেত্রে এবং গোল্ড আপডেট জানার ক্ষেত্রে। দুটি ইনফরমেশনই আপনার জন্য গুরুত্বপূর্ণ। আজ আপনি যদি এই কাজগুলো করেন, আপনি এই তথ্যটি দেখছেন, এই ইনফরমেশন প্রতিদিন দেখতে পাবেন যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখেন। ইতালিতে রয়েছে বহু এক্সচেঞ্জ কোম্পানি, প্রতিটি এক্সচেঞ্জের টাকার রেটে পার্থক্য রয়েছে। বাংলাদেশ ফরেন কারেন্সির তথ্যটি জানার পর আপনার পক্ষে সিদ্ধান্ত নেওয়া সহজ হয়ে যাবে কোন এক্সচেঞ্জ আপনাকে আর্থিকভাবে লাভবান করছে। এক ইউরোতে আজ পাচ্ছেন আপনি একশো উনত্রিশ টাকা bank to bank, cash pick up একশো সাতাশ টাকা। দেশে টাকা পাঠানোর সময় আমরা বেশ কিছু পদ্ধতির অবলম্বন করি, যে কারণে এই টাকার রেটে পরিবর্তন চলে আসবে। আজ আপনি ছয় ক্যারেটে এক গ্রাম গোল্ড খরিদ করতে পারছেন ইতালি মার্কেট থেকে আঠারো ইউরো দিয়ে, দশ ক্যারেট খরিদ করতে পারছেন উনত্রিশ ইউরো দিয়ে, চোদ্দো ক্যারেট খরিদ করতে পারছেন একচল্লিশ ইউরো দিয়ে, আঠারো ক্যারেট খরিদ করতে পেরেছেন তিপ্পান্ন ইউরো দিয়ে, একুশ ক্যারেট একষট্টি ইউরো, বাইশ ক্যারেট চৌষট্টি ইউরো, চব্বিশ ক্যারেট সত্তর ইউরো। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে এই রেটে যে কোনো সময় পরিবর্তন আসতে পারে। গোল্ড খরিদ করার সময় অবশ্যই যাচাই করে নেবেন আপনি যে গোল্ডটি খরিদ করেছেন এটি কোন দেশের তৈরিকৃত। আপনি এটি জিজ্ঞেস করে নেবেন আপনি কোন ক্যারেটের গোল্ড খরিদ করেছেন, এতে করে আপনি প্রতারিত হচ্ছেন না, ক্লিয়ার হয়ে যাবে। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখুন, যারা পুরনো রয়েছেন সকলকে ধন্যবাদ।